যাত্রা গানের মাধ্যমে শেষ হলো ধর্মরাজ পূজা খয়রাশোলের ভাদুলিয়ায়। বীরভূম জেলায় খয়রাশোল ব্লকের ভাদুলিয়া গ্রামে ধর্মরাজ পূজা ধারাবাহিকভাবে হয়ে আসছে। অন্যান্য বছরের ন্যায় এবছরও গত মঙ্গলবার শাস্ত্রীয় আচার মেনে ভক্ত কামানো ও ভক্ত ফলারের মাধ্যমে ধর্মরাজ পুজোর সূচনা হয়। বুধবার বেলা 12টা থেকে ভক্তি শ্রদ্ধা যাগযজ্ঞ সহকারে বহু ভক্তের উপস্থিতিতে মহাসাড়ম্বরে ধর্মরাজ পুজো অনুষ্ঠিত হয়। বিকালে ভাড়ার আনা, ডন্ডি দেওয়া, সন্ধ্যায় কাটা খেলা, বাবুই খেলা, ফুল খেলা, আগুন খেলা এবং মধ্যরাতে সবচেয়ে আকর্ষণীয় বিষয়, বিনা যন্ত্রে ভক্তদের হাত দিয়ে মাটি থেকে তালগাছ তোলা হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় বান আনা ও রাত্রে কলিকাতার যাত্রা গানের আসর। শুক্রবার বানেশ্বর পূজা ও রাত্রে কলিকাতার যাত্রা গানের মাধ্যমে এই অনুষ্ঠান শেষ হয়। খয়রাশোল ব্লক এলাকার সবচেয়ে আকর্ষণীয় পুজো ভাদুলিয়া ধর্মরাজ পূজা। এই পুজোর অপেক্ষায় এলাকাবাসী সারা বছর থাকে। এই পুজোয় জেলা ছাড়া দুই বর্ধমান, মুর্শিদাবাদ, মেদিনীপুর সহ রাজ্যের বিভিন্ন জেলা ও পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড থেকে ভক্তরাও আত্মীয় স্বজনেরা আসে। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, S news Bangla.